আমরা আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। সাধু কৃপা আশ্রয় করে, সাধু চরণ আশ্রয় করে আমরা ভগবানের দিকে এগোতে পারি, তাই তো? এই প্রসঙ্গে আমরা এগোচ্ছিলাম। সাধু গুরু এরা আমাদেরকে রক্ষা করেন। গরু আর বাঘের গল্পটা মনে আছে? মনে আছে মা তোমাদের? বেশ। গরু বলে আমার মালিক এসে আমাকে নিয়ে যাবে, আমি বলি আমার গুরু আছে আমাকে রক্ষা করবে। এটাই গুরু পাদপদ্মে নিষ্ঠা। সাধু জনে জনে ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে। একজন সাধু জগৎকে রক্ষা করতে পারেন, সাধুর এত ক্ষমতা। সাধু কাকে বলে? বলে মাথা ন্যাড়া হবে, তিলক হবে, জট হবে, দাড়ি হবে, দেখলেই বেশ সাধু মনে হবে। না, এটা সাধুর স্বরূপ লক্ষণ বলেন নাই, তটস্থ লক্ষণ বলতে পারো। সাধুর পোশাক এইরকম সাধারণত হয়। তো যার দাড়ি নাই সে সাধু নয়, যার জট নাই সে সাধু নয়, যার নেড়া মাথা নাই, মাথায় চুল আছে সে সাধু নয়। সাধু কাকে বলে? যে ঘরে থাকে সে সাধু নয়, বনে গেলেই সাধু। সাধু অর্থ করলেন, কালকে বলেছি সন্ধ্যা কাকে বলে, তোমরা বাদে বলো। এরা আবার সকালে গিয়ে বলছি, জিজ্ঞেস করেছি বলতে পারে না, ফেল, পুরা ডাহা ফেল, সামনে বসে পাঠ শোনে। সকালে আমার কাছে গেছিল, জিজ্ঞেস করেছি বলতে পারেনি। তোমরা বলতে পারো কেউ সন্ধ্যা কাকে বলে? বাবা সন্ধ্যা কাকে বলে? সম্যক ধ্যান করাকে সন্ধ্যা বলে। বাহ। আর আরেকটা অর্থ বলেছিলাম, যা সন্ধিকালে কলা হয়, দিন যাচ্ছে রাত্রি আসছে, সন্ধিকাল, রাত্রি যাচ্ছে সকাল আসছে, সন্ধিকাল। ঠিক দুপুরবেলায় 12টা সন্ধিকাল, মধ্যাহ্ন পার হয়ে যাচ্ছে, অপরাহ্ন আসছে, সন্ধিকাল, ত্রিসন্ধ্যা। এই তিন সময় ভগবানকে ডাকার শ্রেষ্ঠ সময়।
এই সময় আসনে বসে ভগবানকে ডাকতে হবে। আসনটা কিরকম হবে? খুব উঁচু নয়, খুব নিচু নয়, সমতল। খুব গদিতে বসে শরীর বেঁকে গেল, ব্যাক পেইন হবে, সিট দাঁড়ায় ব্যথা করবে। বেশিক্ষণ বেঁকা আসনে বসতে পারবে না, খুব নরম গদিতে বসে বেশিক্ষণ জপ করতে পারবে না, শক্ত আসন হবে। কোথায় বলা আছে? ভগবদ গীতার 6 অধ্যায়, অভ্যাস যোগ, ধ্যান যোগ, আসনের কথা বলা আছে। খুব উঁচু আসনে বসে জপ হবে না, খুব নিচু আসনে বসে জপ হবে না, শক্ত আসনে বসে জপ হবে। আসনটা কিসের হবে? ভেড়ার লোমের অথবা কুশের। মেয়েদের কুশ ব্যবহার করে না, ভেড়ার লোম, এটাই প্রশস্ত। ভেড়ার লোম কোনোদিন অপবিত্র হয় না। আগুন, ভেড়ার লোম, কুশ আর ব্রাহ্মণ চিরপবিত্র, এরা অপবিত্র হন না, শাস্ত্র নির্দেশ। তে ভেড়ার লোমের আসন হবে। যে সুতির আসন হয়, হবে না। সুতির আসন হলে তুমি যে মন্ত্রের যে শক্তিটা তোমার মধ্যে আসবে, মন্ত্র জপে তো শক্তি বাড়ে, এই শক্তিটা পৃথিবী নিয়ে নেবে, পৃথিবী হরণ করে নেয়। এই জন্য ভেড়ার লোমের কম্বলের আসন হতে হবে। ওই চীনা কম্বল যে বেরিয়েছে, কোরিয়ান কম্বল, ওসব না, ভেড়ার লোম থাকতে হবে, তবে লোম বস্ত্র হবে। বৃন্দাবনে লোম বস্ত্র পাওয়া যায় না এখন তো, উলের চাদরকেও লোম বস্ত্র বলে। ভেড়ার লোম থাকতে হবে, তবে লোম বস্ত্র। ভেড়া পবিত্র, তাই ভেড়ার লোমের আসন হবে। যার আসন তারই হবে। আমার আসনে আমার স্ত্রী বসতে পারবে না, আমার আসনে আমার স্বামী বসতে পারবে না। কেন? যার যার সাধন সেই আসনের মধ্যে জমা থাকে। একটা আসনে যদি 12 বছর জপ করা যায়, এটা লোক প্রসিদ্ধি কথা যে একটা আসনে 12 বছর জপ করলে সেই আসনটাকে সিদ্ধাসন বলে। ওই আসনে বসলেই মন স্থির হয়ে যায়। এখন তো মন ঘুরে বেড়ায় আমাদের, তোমাদের ঘরে না মা, তোমরা তো ভক্তিমতী, বাবারা কত ভক্ত, আমি আমার কথা বলছি। আসনে বসে তো মন ঘুরে বেড়ায়। আমি অর্জুন পর্যন্ত বলছেন, চঞ্চলং হি মনকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম।
আমার মনটা অত্যন্ত চঞ্চল। কিরকম? বায়ুরিব সুদুষ্করম, বাতাস যেমন চঞ্চল তেমনি আমার মনটা চঞ্চল। বাতাসকে যেমন আটকানো যায় না, তেমনি মনকে আটকানো যায় না। আসনে বসে মন কোথায় কোথায় চলে যায়। মহাজন বলছেন বায়ুরিব সুদুষ্করম না করলে বায়ুর অপি সুদুষ্করম বলতে পারো। বাতাসকে তবু আটকানো যায়, ফুটবলের ব্লাডারের মধ্যে ঢুকিয়ে দাও আটকে যাবে, বেলুনের মধ্যে আটকে যাবে, মনকে তাও আটকাতে পারবে না। কোথায় চলে যাবে মন? কেন যায়? বলে মনের এটাই গুণ, বৃত্তি। মন কাকে বলে? মন কাকে বলে? বা চিন্তা, হ্যাঁ, বিগ্রহ। মন কাকে বলে? সংকল্প বিকল্পাত্মক মন, যেটা চট করে সংকল্প থেকে বিকল্পে চলে যায়, সিদ্ধান্ত পাল্টে ফেলে। পাঠে যাব, বৃষ্টি হচ্ছে, যাব না, ব্যাস পাল্টে গেল। আজকে আর যাইনি যে, বৃষ্টি হচ্ছিল তো। আবার বৃষ্টি থেমে গেল, চল যাই, দেখো পাল্টে গেল। এবার বৃষ্টি হচ্ছে, পাঠে যাব না, পাল্টে গেল, বসে আছি। তখন মনকে চালায় কে? বুদ্ধি। নিশ্চয়াত্মিকা বুদ্ধি। বুদ্ধির বৃত্তি হচ্ছে নিশ্চয় করা। বুদ্ধি বলছে আরে এইটুকু বৃষ্টিতে কি হবে, এমন হরিকথা হচ্ছে, যাবি না, কত শেখা যায়, বেকার বাড়িতে বসে সময় নষ্ট করবি, হেই চল দেখি। এই বুদ্ধি ঠিক করলো, চলো। এবার মন বুদ্ধির কথা মতো বুদ্ধি করে পাঠ শুনতে এলো। বুদ্ধি চালায় আর মন চট করে পাল্টায়। সংকল্প বিকল্পাত্মক মন, চট করে পাল্টে যায় মন। এক জায়গাতে বসানো মুশকিল হয়ে যায়। অর্জুন বলছেন মন এত চঞ্চল, এজন্য ভগবানকে মনটা পরে দেওয়া হয়েছে। আমাদের যে 9টা সিঁড়ি ভগবানের কাছে পৌঁছাবার, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনং দাস্যং অর্চনং বন্দনং দাস্য সক্ষম আত্মনিবেদনম। এই প্রথমে বলা হচ্ছে তুমি শুনবে, তারপর বলা হলো তুমি বলবে। পাঠে যা শুনলে বাড়িতে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা করবে। যে বাড়িতে স্বামী স্ত্রী হরিকথায় রাত্রি অতিবাহিত করে, সেই বাড়িতে অশুভের প্রবেশ হয় না।
ভগবান বাধা পড়ে, বলে হরিকথায় রাত্রি অতিবাহিত করবে, সংসার করবে না, সন্তানাদি হবে না? বলে হবে। ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সুন্দর বলেছেন যে সন্তান গ্রহণের আগে যে স্বামী স্ত্রী অন্তত 50,000 করে নাম করবে, তারপর সন্তান গ্রহণের দিকে এগোবে, সেই বাড়িতে প্রহ্লাদের জন্ম হবে, ধ্রুবের জন্ম হবে। কেন? ওই 50,000 করে নাম করলে দুজনের মনোবৃত্তিটাই কৃষ্ণমুখী হবে এবং তাদের যে সন্তানটা হবে সেই সন্তানটা পরম বৈষ্ণব সন্তান তৈরি হবে। তাই ভোগের জন্য সন্তান লাভ নয়, কৃষ্ণ ভজনের অনুরাগী সন্তান লাভ করতে আমরা চাই। আমরা সেই সন্তান চাই না যে সন্তান মা বাবাকে দেখে না, ইংরাজি শিক্ষিত হলো, আমেরিকায় গেল, ওখানে বিয়ে করলো, ওখানে থেকে গেল, এদিকে মা বাবা বাড়িতে বুড়ো বুড়ি রোগে ভুগে মরে গেল, কেউ দেখানি থাকলো না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল। এই সন্তানকে আমরা চাই না? না, আমাদের ভারতবর্ষ এই সন্তান চায় না। আমাদের ভারতবর্ষ সেই সন্তান চায় যে সন্তান মা বাবাকে কাঁধে করে বাঁকে করে নিয়ে তীর্থ দর্শন করে, সেই শ্রবণ কুমারের দেশ এই ভারতবর্ষ। মা বাবাকে মাথার কাছে বসে, পা হাত বুলিয়ে দেয়, ওষুধ দেয়, শেষ সময় মুখে জল দেয়, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম শোনায়, গৌর গোবিন্দ নাম শোনায়, ইষ্ট নাম শোনায়, ভাগবত পাঠ শোনায়, গীতা পাঠ শোনায়। আমাদের ভারতবর্ষ সেই সন্তান কামনা করে। আমাদের ভারতবর্ষ ওই ইংরাজি শিক্ষিত সন্তান, ওই বাইরে থাকা সন্তান, যে সন্তান মা বাবার খোঁজ নেয় না, ওই শিক্ষায় আমাদের কি লাভ? বৃথৈব সা বিদ্যা যা শীলং না সংসাধায়তি, সেই বিদ্যা বৃথা যে বিদ্যা ভদ্রতা শেখায় না। শীল মানে ভদ্রতা। সেই বিদ্যা বৃথা যে বিদ্যা মা বাবাকে সম্মান করতে শেখায় না, সেই বিদ্যা বৃথা যে বিদ্যা সমাজের উপকারে আসে না। বড় ডাক্তার হয়েছে, উপকার হচ্ছে না? হচ্ছে তো, নিজের উপকার হচ্ছে, সংসার সমাজের কি উপকার হচ্ছে? টাকার জন্য ডাক্তারি করছে, কিডনি বেচে দিচ্ছে, সেই ডাক্তারের কোনো দাম নাই। যে ডাক্তার সমাজের জন্য ঝাঁপিয়ে পড়ে, মানুষের জন্য পাশে দাঁড়ায়, সেই বিদ্যার লাভ আছে। আমরা সেই সন্তান চাই না মা। আমাদের ভারতবর্ষ সেই দেশ, আমাদের ভারতবর্ষ বিদেশ নয়। বিদেশের সংস্কৃতি আমরা ভাবি যে আমি ছেঁড়া প্যান্ট পরলাম আর ছোট জামা পরলাম, আমি সাহেব হয়ে গেলাম। বিদেশের সংস্কৃতি আমাদের নয় রে। বিদেশে সন্তানের বয়স 18 বছর হয়ে গেলে সন্তান সপ্তাহে একদিন মা বাবার সঙ্গে দেখা করতে আসে, উইক এন্ড, সপ্তাহের শেষে আসে, একসঙ্গে খাওয়া দাওয়া করলো, টাটা করে চলে গেল।
আর আমাদের দেশে যতক্ষণ ছেলেটা ঘরে না আসে, না খায়, মা না খেয়ে বসে থাকে, ছেলেটা এখন আসলো না কেন, আসলো না, দেরি হচ্ছে কেন, আসলি না কেন, এই খোকন তুই আসলি না কেন? ছেলে বড় হয়ে গেছে, মাকে দেখে না, বউ নিয়ে আলাদা থাকে, তবুও মা ছেলের মঙ্গল কামনা করে, আমার ছেলে যেন ভালো থাকে। সেই দেশ আমাদের ভারতবর্ষ, যে দেশে মাকে সব থেকে বড় সম্মান করা হয়, বাবাকে বলা হয় পিতা স্বর্গ পিতা ধর্ম, বাবা স্বর্গ বাবা ধর্ম। আর মাকে বলা হয় জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা স্বর্গ থেকে অনেক বড়। তাই আমরা দেশের নাম ভারতবর্ষ রাখি। আমাদের মন ঈশ্বরমুখী। ভারতবর্ষ ঈশ্বরের দেশ, সাধুর দেশ, মহাপুরুষের দেশ ভারতবর্ষ। ভারতবর্ষের ধুলায় ধুলায় ধর্ম মিশে আছে। সেই ভারতবর্ষের মানুষ, আমাদের মনের মধ্যে ধর্ম আছে রে মা, শুধু নিজের পরিচয়টাকে জানা, আমি যে সিংহের বাচ্চা, এই পরিচয়টাকে জানা। তাহলে কি করে জানতে হবে? সাধু সঙ্গ। সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। ক্ষণকাল ক্ষণমিহ সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার নবতরণে নৌকা। ক্ষণকাল যদি কেউ সজ্জনের সঙ্গ লাভ করে, ভব সমুদ্র পার হবার নৌকো তার তৈরি হয়ে যায়। সাধু সঙ্গ, ক্ষণকাল সঙ্গ। গতকাল আমরা অজামিল প্রসঙ্গে দেখেছি, দেখেছি না? কিন্তু মন তো কারো কথা শোনে না। একটা গল্প বলি শোন, মনে পড়লো। এক ব্রাহ্মণ শ্বশুর বাড়ি যাচ্ছেন, শ্বশুর বাড়ি যাচ্ছেন ব্রাহ্মণ। তো শ্বশুর বাড়ি যেতে কার না ভাল লাগে? যাচ্ছে, অনেকদিন পরে যাচ্ছেন, বেশ কাপড় পরে চাদর গায়ে দিয়ে ছাতা মাথায় দিয়ে যাচ্ছেন সকালবেলায়। তো যেতে যেতে হঠাৎ করে একটা লোক এসে প্রণাম করল। ঠাকুরমশাই প্রণাম, আমি কিছু বলতাম আপনাকে, একটু নিবেদন আছে। যেই বলেছেন নিবেদন আছে, উনি ব্রাহ্মণ তো মহা খুশি, নিশ্চয়ই বলবে দুপুরবেলা আমার বাড়িতে একটু প্রসাদ, তাই না? রাগ করবেন না কিন্তু আপনারা। ভক্ত নাচে কীর্তনে, ব্রাহ্মণ নাচে নিমন্ত্রণে। যাক, নিজের জাতের নিন্দা বেশি করবো না, অল্প অল্প। তো ব্রাহ্মণ তো খুব খুশি হয়েছে, বাবা নিবেদন আছে? নিশ্চয়ই নিশ্চয়ই, বলো বলো কি নিবেদন, লজ্জা করো না, না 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 না, নিঃসংকোচে বলো। মানে এক্ষুনি বলবে যে ঠাকুরমশাই চলেন, প্রসাদ দক্ষিণা দুটোই আছে, বলো কি নিবেদন। লোকটা বলছে আমার পরিচয় হচ্ছে আমি একটা রাক্ষস, আর নিবেদনটা হচ্ছে আমি এখন আপনাকে খেয়ে ফেলবো। হ্যাঁ, আমি খেয়ে ফেলবি কি রে? আমি সকাল ইষ্টমন্ত্র জপ করে বেরিয়েছি, ব্রাহ্মণ শ্বশুর বাড়ি যাচ্ছি, খাবো বলে তুই খেয়ে ফেলবি আমাকে? বলে হ্যাঁ আমি আপনাকে খেয়ে ফেলবো, আমার লবণও লাগবে না, এমনি খেয়ে ফেলবো। ব্রাহ্মণ তো কাঁপতে শুরু করেছেন, হায় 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 হায়, গায়ত্রী জপ করতে শুরু, সর্বনাশ, খেয়ে ফেলবে কি আমাকে এখন? সকাল বলে অনেকদিন খাইনি, আপনার মতো বেশ সুন্দর চেহারা, আহা হা, পেট ভরবে আমার, খাবো আমি। ব্রাহ্মণ কাঁদছেন দেখে রাক্ষস বলছে, শুনুন ঠাকুরমশাই, আপনার বাঁচার একটা পথ আছে। কি পথ? বল বাবা, বল বল বাবা কি পথ? বলে আপনি যদি আমাকে কাজ করতে দেন, যতক্ষণ কাজ দেবেন আমি খাবো না, যেই কাজ বন্ধ হয়ে যাবে। বাহ বাহ বাঁচাইলি রে, ও কাজ করবি তো যা, আমি শ্বশুর বাড়ি যাবো না, তুই যা, তুই গিয়ে শ্বশুর বাড়িতে একটা পাঁচতলা বাড়ি করে দিয়ে যা, অন্তত 2 বছর তো লাগবে, যা করে দিয়ে। তো রাক্ষস প্রণাম করে চলে গেল। ব্রাহ্মণ ফিরেছেন, বাড়িতে এসে গল্প করবেন গিন্নিকে, এই কি বিপদে পড়েছিলাম রে ভাই। ওমা ঘুরতে ঘুরতে রাক্ষস এসে হাজির। ঠাকুরমশাই কি হয়ে গেছে? পাঁচতলা বাড়ি হয়ে গেছে? হ্যাঁ পাঁচতলা বাড়ি হয়ে গেছে। সর্বনাশ, তুই আমার শালির বাড়ি যা, আমার শালার বাড়ি যা, আমার সমধির বাড়ি যা, আমার পিসির বাড়ি যা, ওই যায় আর করে দিয়ে চলে আসে। ঠাকুরমশাই হয়ে গেছে, ঠাকুরমশাই হয়ে গেছে। কি তো পাঠিয়েছেন এক বাড়িতে, পাঠিয়ে আবার কাঁদতে আরম্ভ করেছে, হায় হায় আর তো কোনো কাজ নাই আমার, এই তো মিনিটের মধ্যে কাজ করে দিয়ে চলে আসে, এখন তো আসবে আমার খেয়ে ফেলবে, উপায় কি? খুব কাঁদছেন দেখে এই সময় একজন বৈষ্ণব যাচ্ছেন সামনে দিয়ে, একজন সাধু যাচ্ছেন। বলে ঠাকুর মশাই কাঁদেন কেন? বলে আরে সাধু বাবা বলবেন না এই ঘটনা, এক্ষুনি তো আসবে বেটা, আসলেই তো খেয়ে ফেলবে। বলতে বলতে এসে গেছে। ঠাকুরমশাই কাজ হয়ে গেছে। তখন সাধু বলছেন, এই বেটাই কাজ করবি? হ্যাঁ। আসো না রে, কাজ ছাড়া থাকতে পারো না? বলে না, আমি এক সেকেন্ড কাজ ছাড়া থাকতে পারি না। চল আমি তোকে কাজ দেবো, চল ব্রাহ্মণের বাড়িতে চল। এ ব্রাহ্মণের বাড়িতে নিয়ে গিয়ে উঠোনে একটা বড় বাঁশ পড়েছিল, ইয়া মোটা বড় বাঁশ।
বলে উঠোনের মাঝখানে গাড়, তো গেড়েছে। ঠাকুরমশাই কি কাজ? সাধু বলছেন আমি দেবো তো। হ্যাঁ হ্যাঁ বলুন সাধু বাবা কি কাজ? বলে গোড়া থেকে ওপরে ওঠ, ওঠ ওঠ, গোড়া থেকে ওপরে ওঠ। তো ব্রাহ্মণ, ওই রাক্ষস ব্রাহ্মণ দাঁড়িয়ে আছেন, রাক্ষস গোড়া থেকে ওপরে উঠেছে, মোটা দিক থেকে সরু দিকে উঠেছে। সাধু বাবা এবার ওই নিচে নাম, নিচে নেমেছে, এবার ওপরে ওঠ, এবার নিচে নাম, এবার ওপরে ওঠ। সারা জীবন ফুরাবে না, মোটা হলেই সরুর দিকে যাবি, সরু হলেই মোটার দিকে আসবি। মনে থাকবে? কাজ শেষ হলে বলবি আমাকে। রাক্ষসের কাজ আর শেষও হলো না, আর ব্রাহ্মণকে খেতেও পারলো না। মোটা এলেই সরুর দিকে যায়, সরুর দিকে গেলে মোটার দিকে আসে। ব্রাহ্মণও বাঁচলেন, সাধুকেও ধন্য ধন্য করলেন, বেটা রাক্ষসও আটকে পড়ল। মোটা থেকে সরু, সরু থেকে মোটা, মোটা থেকে সরু, সরু থেকে মোটা। রাক্ষসটার নাম কি? মন। মন রাক্ষস আমাদেরকে এসে বলে ঠাকুর মশাই কাজ দাও। সারাক্ষণ কাজ করে, ঘুমিয়ে ঘুমিয়েও কাজ করে। স্বপ্ন দেখো না, মন কাজ করে, অবচেতন মনে কাজ হয়। চেতন অবচেতন আছে না, জাগ্রত সুষুপ্তি অবস্থা কাজ করে। মন কাজ ছাড়া কিছুতেই থাকতে পারে না, আর সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যায়। চল বৃন্দাবন ঘুরে আসি, দেখবি 1 মিনিটে পুরো বৃন্দাবন ঘোরা হয়ে গেছে। জগন্নাথ দেখবি 1 মিনিটে দেখা হয়ে গেছে জগন্নাথ। এরপর কি দেখবো? দেখা শেষ। এত চঞ্চল, এত চঞ্চল, কিছুতেই থাকে না এক জায়গায়। গেলাম সাধুর কাছে, বলুন গুরুদেব কি করব? গুরু আমাদের হাতে তুলে দিলেন হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা, জপের মালা তুলে দিয়ে বললেন, বেটা মন, কাজ করতে ভালোবাসিস, কি করবি? বলে মোটা দিক থেকে সরু দিক, সরু দিক থেকে মোটা দিক, মোটা দিক থেকে সরু দিক, সরু দিক থেকে মোটা দিক। 1 লক্ষ করেছিস, 2 লক্ষ কর, 2 লক্ষ করেছিস, 3 লক্ষ কর। ওটা সারা জীবন করলে পুরা বেলা। বেটা মন, তুই কাজ ছাড়া থাকতে পারিস না। এই দিয়ে দিলাম ওই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম ব্রহ্মের মালা। এই নাম ব্রহ্মের মালা এই মোটা দিক থেকে সরু দিক, আর সরু দিক থেকে মোটা দিক, সারা জীবন করে যারে মন, দিলাম তোকে আটকে। গুরুদেব কৃপা করে, সাধু কৃপা করে এই চঞ্চল রাক্ষসকে দিলেন আমাদের মালার মধ্যে আটকে। এবার মন যাবি কোথায়? মন আটকে গেল। তাই মনকে যদি স্থির করতে হয় মালা করেই যাও। মন ছুটে বেড়াচ্ছে, তুমি মালা ছেড়ো না। মন লাগে না লাগে তুমি মালা জপে যাও। একে শাস্ত্রে বললেন কজ্জলীকরণ ন্যায়।
পারদ আর গন্ধক চূর্ণ দুটো আলাদা জিনিস। গন্ধকের গুঁড়া ভারী আর পারদ হালকা। এই দুটোকে একসঙ্গে মিশিয়ে কবিরাজ খলনুড়িতে ঘষেন। আগে খলনুড়ির ব্যবহার ছিল না, কবিরাজ ঘষে জিভ দিয়ে খেতে হতো ওষুধ, কবিরাজি ওষুধ, এটা ওটা দিয়ে ঘষা হতো। তো যতবার পারদ দেওয়া হয় পারদ ছিটকে পড়ে যায়, আবার কাগজ রাখা হয় নিচে, কাগজ পেতে রাখা হয়, আবার কাগজ দিয়ে আবার দেওয়া হলো, আবার ঘষা হলো, আবার দেওয়া হলো। এই ঘষতে ঘষতে দেখা যায় পারদও নাই গন্ধকও নাই, দুটো মিলে তৈরি হয়েছে একটা ওষুধ, তার নাম কজ্জলি, উপকারী ওষুধ। এই কজ্জলীকরণ ন্যায় অনুসারে গন্ধক হচ্ছে মন, হরে কৃষ্ণ, গন্ধক হচ্ছে চিৎবস্তু হচ্ছে হরিনাম, আর জাগতিক হচ্ছে মন। এই জাগতিক মনের সঙ্গে হরিনামের মিল হয় না, মন উড়ে উড়ে বেড়ায় আর নাম স্থির। কি করতে হবে? ওই পারদ আর গন্ধকের গুঁড়াকে যেমন অনবরত ঘর্ষণ করলে দুটো মিশে এক হয়ে যায়, তিনি মনের সঙ্গে নামের অনবরত ঘর্ষণে মন হয়ে যায় কৃষ্ণময়, কৃষ্ণ হয়ে যান মনময়। নামে মনে এক হয়ে যায়, তার জন্য তোমাকে অনবরত নাম করতে হবে। ঘুমিয়ে আছো, ঘুম ভাঙলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, দেখবেন নাম মুখে এসে গেছে। চেষ্টা, যত্ন, আয়াস, বিনা আয়াসে হয় না, কোনো কিছুই হয় না। পড়াশোনা করতে গেলে পরিশ্রম করতে হয়, রান্না করতে গেলে পরিশ্রম করতে হয়, বলো ব্যবসা করতে গেলে পরিশ্রম করতে হয়, চাকরি করতে গেলে পরিশ্রম করতে হয়। পরিশ্রম না করে পড়াশোনা হয়? অনলাইনে হয়, বিদ্যাও এরকমই হয়। দেখিস না অনলাইনে পরীক্ষা নিয়ে কি হচ্ছে, টুকে টুকে দেবে বোধ হয়, অফলাইনে দিতে চাইছে না, হইচই লেগে যাচ্ছে। বিদ্যা ওই রকমই হয়।